রাজধানীর Mohakhali তে প্রকাশ্যে অস্ত্র ঠেকিয়ে একটি ফার্মেসিতে চাঁদাবাজির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। মামলা হলেও ধরাছোঁয়ার বাইরে আসামি জসিম উদ্দিন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
উনিশ আগস্ট সকাল দশটা Mohakhali টিবি গেট এলাকার চাঁদপুর ফার্মেসির ভেতরে তিনজন বিক্রেতা ও বাহিরে কয়েকজন ক্রেতা। এ সময় কালো গেঞ্জি পরিহিত এক ব্যক্তি এসে বিক্রেতাদের ডাকেন। তারা তাৎক্ষণিক সাড়া না দিলে কোমর থেকে পিস্তল বের করেন। অস্ত্র উঁচিয়ে কিছু একটা বলতে থাকে ওই ব্যক্তি। এক পর্যায়ে দশ হাজার টাকা দিলে তিনি সে স্থান ত্যাগ করেন।
বাইক দিয়ে আসছে, গুলি করে দিয়ে যদি চলে যায় দশ হাজার টাকা তো ফেক না, একটা গুলি করে দিলে তো সমস্যা।
ধাক্কা দিয়ে হান্দাইছে আমার বড় ভাই, কয়, এই বেটা এদিকে, এই এইদিকে, এই এইদিকে, কি লাই এমবে গুলি বাইর গেছে।
আর নইলে গুলি করে দিলাম, টাকা দিয়ে দশ হাজার। এরপরে একবার দুইবার তিনবার বাধ্যগত হয়ে আমার বাতিজা এখানে আসিল, আমার ভাই আসিল, ওই সাইডে কয় দিয়া দেন।
ভুক্তভোগী ও স্থানীয় ব্যবসায়ীরা জানান, অস্ত্র ঠেকিয়ে চাঁদপুর ফার্মেসি থেকে টাকা নিয়ে যাওয়া ব্যক্তি জসিম।
যাওয়ার পরে শুনছি এই দোকানে পিস্তল টাকা টাকা লয়ে গেছে।
দোকান থেকে ওপেন নিয়ে গেছে, তো আমরা বাইরে দোকানদারি করতেছি, তো আমাদের মনে ভয় আছে না এখন।
এরকম দুই দিন পরে পরে মানে হঠাৎ আইসে একজনে চাঁদা চাইবো, এটাতে কেউ কারো কোনো ব্যবসায়ী কাম্য না।
আতঙ্কের ভিত্তিতে অবশ্যই কিছু তো থাকা, কারণ কোন সময় আসে কি করে না করে।
ব্যবসায়ীরা তো অবশ্যই আতঙ্কের মধ্যে থাকবে, যেহেতু অস্ত্র টাকা চাঁদাবাজি করছে। ওই ক্ষেত্রে তো ভাই একটা কথা হচ্ছে, অস্ত্রের সামনে ভাই সবাই ভয় পায়, ব্যাপারটা বুঝছেন। অবশ্যই আমরা আতঙ্ক বিরাজ করতেছি, আমরা মনে করি এর প্রতি ব্যবস্থা নেওয়া উচিত।
বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সারোয়ার জানিয়েছেন, এরই মধ্যে চাঁদাবাজি মামলা হয়েছে, আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ঘটনা ঘটার সংবাদ পাওয়ার পরে আমরা বাদীকে নিয়ে এসে একটা এজাহার মানে এজাহার লিখে মামলা রুজু করি। মামলাটি তদন্তধীন আছে এবং আমাদের অভিযান অভিযান পরিচালিত হচ্ছে। আমাদের তদন্তকারী কর্মকর্তা আরও একটা টিম গঠন করে দিচ্ছি। আমাদের টিম আসামি গ্রেপ্তার, অস্ত্র উদ্ধারের কাজ করছে। আমরা ওই এলাকায় আমাদের যে স্পেশাল এইট ফাইভ ডিউটি, তাকে টহল বৃদ্ধি করতে বলছি। গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে।
দিন দুপুরে এমন সন্ত্রাসী কাণ্ডে আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ীরা। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।